হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি সকলে ভালো আছো। তোমরা দেখো Android Helping YouTube channel. তো অবশ্যই আমি আছি তোমাদের সাথে। আজকে দেখাবো যে এম আর বেস্টের মতন মিস্টার বিস্ট, মানে মিস্টার বিস্টের মতন তুমি কিন্তু হিন্দি, অ্যারাবিক, তামিলনাড়ু, তো তুমি যে কোনো ভাষায় মানে পরিবর্তন করে ইউটিউবের ভিডিও কিন্তু বানিয়ে বানাতে পারবে। তো এটা কীভাবে সম্ভব সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে, যে মিস্টার বিস্ট কীভাবে কতগুলো ভাষায় ভাষা ড্রাইভিং করে। তো ঠিক ওই রকম করে তুমিও কিন্তু তোমার ভাষা পরিবর্তন করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে তুমি কী করবে, তোমার ফোনে থাকা ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছ, ঠিক ক্রোম ব্রাউজারটার উপর ক্লিক করতে হবে। তো ক্রোম ব্রাউজার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে সার্চ বক্স পাবে, সার্চ বক্সে লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে সার্চ বক্সে কী লিখবো, তো অবশ্যই তোমরা ওইটা লিখে নিবে। তো আমি এখানে সার্চ বক্সে লিখবো এ হি জ্ঞান হি জ্ঞান ডট কম, ঠিক আছে, হি জ্ঞান ডট কম লিখে সার্চ করে দেবে। তারপর এখানে এরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে, হি জ্ঞান একটা সাইট চলে আসবে। তো এখানে এই সাইটটার উপর ক্লিক করতে হবে। এই সাইটটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু নতুন একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো ওই আমাদের ভাষা ড্রাইভিং করার জন্য, তো তুমি বাংলায় ভিডিও বানিয়েছো, তো ওইটা তুমি হিন্দি বা ইংলিশ, অ্যারাবিক, তামিলনাড়ু, মানে যে কোনো ভাষায় মানে তুমি পরিবর্তন করবে। তো ওই ভাষাটা তুমি ড্রাইভিং করার জন্য এই সাইটটার উপর ক্লিক করতে হবে মিস্টার বিস্টের মতন। কিন্তু সেও কিন্তু এইরকম করে অনেক হাজার হাজার ভিডিও তৈরি করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। ভাই আপনি বাংলা ভাষা কিন্তু এরকম করে করতে পারবেন। তো চলে আসুন। তো আসার পর এইরকম অপশন কিছু চলে আসবে। তো আসার পর এখান থেকে নিচের দিকে একটা অপশান পাবেন ভাই। তো এখান কিন্তু আপনার কী করতে হবে, আপনার যে কোনো একটা ফোনের জিমেল দিয়ে এটা কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে নিচের দিকে একটা প্লাস নামের একটা অপশান পাবে, ঠিকই প্লাসের উপর ক্লিক করে দেবে। তো প্লাসের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে তারপর এখানে পাবে ট্রান্সলেট এ ভিডিও। তো আমি যেহেতু আমার ভাষা পরিবর্তন করব তার জন্য এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিয়ে আসার পর এখানে পাবে এই একটা অপশান, তো এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা অপশান চলে আসবে। তো আমি এখান থেকে কী করব, তো এই অপশানটার উপর ক্লিক করে অল্প ওয়েট করবো। এ দেখেন, এই ধরুন আমার এই ভিডিওটা, তো এটা আমার বাংলা ভিডিও, তো এই ভিডিওটা আমি এখানে ক্লিক করব। তারপর উপরে পাবেন ডান নামের একটা অপশান, এই দেখেন ডান নামের একটা অপশান, ডানের উপর ক্লিক করতে হবে। ডানের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এখানে দেখতে দেখতে পাচ্ছ টার্গেট ল্যাঙ্গুয়েজ, মানে তুমি কোন ভাষায় ভিডিওটা পরিবর্তন করতে চাও তোমার এখানে ল্যাঙ্গুয়েজটা সেট করতে বলছে। তো আমি এখান থেকে ক্লিক করে এখানে ধরো এ দেবো, তো ইন্ডিয়া, তো ইন্ডিয়ায় আমাদের হিন্দি ভাষাগুলো বেশি চলে, তো তার জন্য আমি হিন্দি দিয়ে এখান দিকে ট্রান্সলেট এর উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। দেওয়ার পর এই নিচে দেখতে পাচ্ছ একটা অপশান আপলোডিং, তো এখানে কিন্তু একশো হতে হবে। যেরকম আমার ভিডিও যখন ডাউনলোড করি বা কোনো ভিডিও আপলোড করি একশো পর্যন্ত ওই মানে প্রসেসিং হয়, ঠিক ওই রকমভাবে যখন হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে, তো হয়ে যাওয়ার পর কিন্তু এ দেখেন এক পার্সেন্ট হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু যখন হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং হয়ে যাবে ভিডিওটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ভাষা পরিবর্তন হয়ে কমপ্লিট হয়ে যাবে। তুমি এখানে ফার্স্ট কোয়ালিটি করতে পারো, এখানে ফুল এইচডি কোয়ালিটি করতে পারো, তার জন্য এটা। তারপর এখানে যদি তুমি দশ মিনিটের ভিডিও যদি পাঁচ মিনিট করতে চাও, তার জন্য এখানে কিন্তু ক্লিক করে ভিডিওটা কেটে নিতে পারো। তো এইরকম করে কিন্তু ভিডিওর ভাষা তুমি পরিবর্তন করে পারো করতে পারো মিস্টার বিস্টের মতন। তো আশা করি বুঝতে পারছো কীরকম করে কী লেখে গুগল থেকে তুমি তোমার ভিডিওর ল্যাঙ্গুয়েজ কিন্তু ট্রেন ড্রাইভিং করতে পারো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।